তো আজকে একটা নতুন রান্না করব। ভালো হয়েছে সত্যি?
যদি ভাবি যে তুমি দারুণ খাচ্ছ, তাহলে আমাকে একটু ডিম দাও।
কিছু করতে পারিনি, সোনাকে নিয়ে বাড়ি। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে কটা বাজে রে বাবা? 11:30 বেজে গেছে। তো সকাল থেকে প্রচুর কাজ করা হয়েছে, তো খিদে পেয়ে গেছিলো, একটু চিড়ে খেলাম গুড় দিয়ে খেয়ে তারপরে ভাবলাম যে 11:30 যখন বেজে গেছে রান্নাটা সেরেই যাই, কারণ চন্দন চলে আসবে। আর তোমাদের তো বলেইছি যে চন্দনের শরীরটা একটু খারাপ, ওকে হচ্ছে টাইম টাইম খেতে মানে দিতে হচ্ছে, মানে দিচ্ছি আর কি, কারণ ওর লিভারে তো মানে ফ্যাট জমে গেছে, তো সেই জন্য হচ্ছে ডাক্তার ওকে বারবার করে অল্প অল্প খেতে বলেছে। তো যাই হোক, সেই জন্য হচ্ছে ভাবলাম রান্নাটা করে তারপরে স্নান করে পুজো দেবো। আর আজকে তো বৃহস্পতিবার, পুজো দিতে তো অনেকটা টাইম লাগবে, তো সেই জন্য মানে রান্নাটা আগে করে নিলাম, নাহলে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে, ও এসে আর কি খেতে পারবে না। তো যাই হোক, আজকে কী কী রান্না করছি চলো তোমাদের একটু। তো আজকে একটা নতুন রান্না করব। ডিমটা সেদ্ধ করে নিয়েছি, ডিমটা কিন্তু নতুন নয়, মানে রান্নাটা আর কি নতুন, কি দিয়ে রান্না করব সেটাই তোমাদের দেখাবো। আর এখানে দেখো আমি হচ্ছে এই যে কালকে কেটেছিলাম না ওই লাউয়ের খোসা আর আলু, তো সেটা না কালকে আর ভাজিনি। চন্দন বললো যে আর ভাজতে হবে না, ওই লাউ ছিল ডাল ছিল সেই দিয়েই খাওয়া হয়ে গেছে। তো সেই জন্য এই যে আজকে এই যে ভাজা বসিয়ে দিয়েছি এটা একদিকে, আর একদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইখানে এই যে কুমড়ো শাক সে দিদা এনেছিল, মানে দিদা এসেছিলো, তোমাদের তো বলাই হয়নি, তো দিদা নিয়ে এসেছিলো সেই কুমড়ো শাকটা, কিছুটা রান্না করে দিদা চলে গেছিলো খেয়ে, মানে আমরা খেয়েছিলাম আর কি কিছুটা, আর কিছুটা রয়ে গেছে। তো এখন এই কুমড়ো শাকটা দিয়ে এই ডিমটা করব। তো কেমনভাবে করি সেটা চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব, আমিও প্রথম রান্না করব যদিও। তো যাই হোক, চলো দেখতে থাকো।
ওইদিকে ভাতের জলটা বসিয়ে দিয়ে এখন এই যে চালটা ধুয়ে নিয়ে তারপর হচ্ছে চালটা দিয়ে দেবো। আর ওই যে বললাম না যে শাকগুলো দিদা নিয়ে এসেছিলো, আসলে দিদা হচ্ছে আমাদের বাড়িতে গেছে, মানে মালদায় গেছে। তো দিদা এসেছিলো আমাদের এইখানে, এইখানে বলতে দমদম স্টেশনে এসেছিলো দিদা, দিদার বাড়ির থেকে। আর হচ্ছে তারপরে আমরা দমদম থেকে নিয়ে এসেছিলাম, মানে ওই যে ভাইয়ের বাড়িতে গেছিলাম যে আমরা, তো আমরাও এসেছি দমদমে ভাইয়ের ওখান থেকে, আর দিদাও এসেছে দমদমে। তারপরে এসে সেই দিন রাতের থেকে, মানে ওই যে রবিবারে আর কি, রাতের থেকে সোমবার সকালে, সকালে ঠিক না, সকালবেলা রান্না খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ওই 12টা 55-তে একটা ট্রেন আছে বালুরঘাটে, সেই ট্রেনে তুলে দিয়েছিলাম। তো সেগুলো আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। আমি জানি না কেন মাঝে মাঝে যে আমার কী হয়, আমি না ভিডিওই করি না মাঝে মাঝে। তো যাই হোক, দিদাই কিন্তু ওই যে কুমড়ো শাক নিয়ে এসেছিলো অনেকটা, যেদিন দিদা চলে গেল সোমবারে সেদিনও কিছুটা দিদা রান্না করে খাইয়ে দাইয়ে আমাদের, আর দিদা খেয়ে চলে গেছিলো, আর বাকি শাকটুকু ছিল, তো সেই শাকটা দিয়েই রান্না করব।
আর কি বলতো, কচুর শাকও নিয়ে এসেছিলো দিদা, আর কচুর শাকও রান্না করে আর কি খাইয়ে রেখে গেছে। আসলে কচুর শাকটা না ঠিক ভালো আমি পারি না করতে, আমি না যেগুলো ভালো খাই না সেইগুলো ভালো রান্নাও করতে পারি না, আর যেই জিনিসগুলো আমি ভালো খাই সেই জিনিসগুলো কিন্তু আমি বেশ সুন্দরভাবে পরিপাটি করে রান্না করতে পারি। তো আর চন্দন তো ভীষণ পরিমাণে কচুর শাক ভালো খায়, সেই জন্য দিদা ওই বাদাম দিয়ে নিরামিষভাবেই বাদাম দিয়ে রান্না করে দিয়ে গেছিলো। চন্দন তো খুব ভালো খেয়েছিল। আর আমার দিদার হাতের রান্না তো কোনো কথাই নেই, আমার দিদা এত সুন্দর রান্না করে কি বলবো। আর এই কিছু কিছু রান্না কিন্তু আমি দিদার থেকেই শিখেছি। তো যাই হোক, এই যে বললাম না যে কুমড়ো শাক দিয়ে আজকে তরকারিটা করব ডিম দিয়ে। অল্প করে একটু তেল দিয়ে আলুটাকে দিয়ে নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়ে জল ঢেলে দিয়েছি। এখন এটা ফুটবে। তার মধ্যে কিন্তু কুমড়ো শাকটা দিয়ে দিয়েছিলাম। আসলে ফোনটা এত পরিমাণে গরম হয়ে যায় এখন আমি বুঝতে পারি না কেন, ক্যামেরা অন করলেও বন্ধ হয়ে যায়। তো সেই জন্য কিন্তু তোমাদের সঙ্গে আর রান্নাটা সেভাবে শেয়ার করতে পারলাম না। আলুগুলো হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু শাকগুলো দিয়ে দিয়েছিলাম। শাকটাও সেদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। তারপরে কিন্তু ডিমটাকে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখে এখন এই যে শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন আর একটুখানি আদা গ্রেট করে ভালো করে এটাকে ভেজে নিয়ে এর মধ্যে কিন্তু ওই যে শাক আর আলু দিয়ে যে ঝোলটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘরও পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এই যে সোনাকে দিয়ে দিয়েছি ভাত, এই যে ডিমের ঝোলটা। তো আর ভিডিও করা হয়নি কারণ ফোনটা খুব পরিমাণে গরম হয়ে গেছিলো না। তো ওর বাবা বলছে আমি নাকি পুজো দিয়ে আসবো তারপরে ভাত খাবে। তো এসে চিড়ে আর গুড় খেয়েছিল, আমি আর সোনাও সকালে চিড়ে আর গুড় খেয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমি স্নানটা করে পুজো দেবো, আর কিছু কোনো কাজ বাকি নেই, স্নান করে পুজোটা দিতেই চা। তো যাই হোক চলো এখন আগে স্নানটা করে আসি, প্রচুর গরম আজকে। ভালো হয়েছে সত্যি?
কটা জামা কাপড় ছিল সেগুলো কেচেছি, কেচে ধুয়ে তারপরে কিন্তু স্নান করেছি। আর মাথায় অল্প একটু শ্যাম্পু করলাম, অল্প একটু মানে হালকা করে সামনের দিকটা একটু শ্যাম্পু করলাম। আসলে আমার এই স্ক্যাল্পটা মাথার মানে এত পরিমাণে অয়েলি কি বলবো, মানে রোজ যদি শ্যাম্পু করা যায় তাহলে খুব ভালো হয়, কিন্তু রোজ শ্যাম্পু করতে দেখবে ভাল লাগে না। তো সেই জন্য রোজই কী করি বলো তো, স্ক্যাল্পের মধ্যে হালকা করে অল্প একটু শ্যাম্পু দিয়ে মাথাটা ধুয়ে ফেলি। আর আমার মাথা না কি বলো তো, স্নান করার সময় মাথায় জল না দিলে আমি ভালোই লাগে না। মানে আমার অনেকে আছে যে স্নান করার সময় হালকা একটু সামনে জল দেয়, কিন্তু আমার আবার পুরো মাথাটা না ভেজালে ভালো লাগে না। আর দেখো ওকে খেয়ে দিয়ে বলেছি যা ঘরে গিয়ে এখন চুপ করে একটু শুয়ে থাক, দুপুরে তো আবার খেলতে যাবে। দুপুরে বলতে ওই 4টের দিকে যায়, 4টের দিকে তো দুপুরই থাকে, পুরো রোদ থাকে। তারপরেও দেখো বারবার করে ঘরে যাচ্ছে আর আসছে। আর হ্যাঁ, চন্দনেরও কিন্তু খাওয়া হয়ে গেছে, ওকে আমি খেতে দিয়ে দিয়েছি, কারণ আমার তো পুজো দিতে অনেকটা টাইম লাগবে। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে পুজো দেখবে প্রতিদিনের পুজোর থেকে কিন্তু অনেকটা পরিমাণে টাইম লাগে। সেই জন্যই কিন্তু চন্দনকেও খেতে দিয়ে দিয়েছিলাম যে তুমি খেয়ে নাও, কারণ তোমার তো আবার ওষুধ খাওয়া আছে। আসলে খাওয়ার আধ ঘন্টা আগে ওষুধ খেয়ে নিতে হয়, তো ওষুধটা ও খেয়ে নিয়েছিল। তো তারপরে ও জানতে পারলো যে আমার হচ্ছে স্নান করতে পুজো দিতে দেরি লাগবে, তো সেই জন্য ওকে ভাতটা দিয়ে দিয়ে তারপরে আমি স্নান টান করে বেরিয়ে এসে দেখি ওরা দুজনেই ঘরে চলে গেছে। তো সোনাকে বললাম যা সোনা তুইও একটু বাবার সাথে ঘুমা, কিন্তু কে কার কথা শুনে বাবাকে ঘুম পাড়িয়ে দিয়ে ও বাইরে বেরিয়ে চলে এসছে। তো এই যে সিঁদুর টিঁদুর পরে চলে এসেছি এখন পুজো দিতে। আর স্নান করার আগে না ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছিলাম, তারপরে স্নান করে একটু জল দিয়ে ধুয়ে আবার চলে এসেছি। আজকেও ঠাকুরের বাসনগুলো অনেকক্ষণ ধরে মেজেছি। কী হয় বলো তো, পেতলের বাসনপত্রগুলো না মানে একটু যদি ভালো করে লেবু টেবু দিয়ে না মাজা হয় তাহলে না কেমন একটা কালো দাগ হয়ে যায়, মানে ছোপ ছোপ মতো হয়ে যায়। তো আজকেও না লেবু দিয়ে বাসনগুলোকে ধুয়েছি। পিতাম্বরী দিয়ে ধুলেও হয়, তবে পিতাম্বরী দিয়ে আমার ঠিক ভালো লাগে না। একটুখানি লেবু যদি ঘষে রেখে দিয়ে তারপরে হচ্ছে কসবাইটার সাবান দিয়ে মাজা যায় তাহলে কিন্তু বাসনগুলো খুব সুন্দর চকচক করে, খুব ভালো লাগে পুজো দিতে। আর আজকে দেখো অনেক ফুল পেয়েছি, পেয়েছি বলতে কিনে এনেছি। মানে আজকে ঘর মোছার সময় রাস্তা দিয়ে যাচ্ছিল, আওয়াজটা শুনতে পেয়েছি, তখন আমি ওই ঘরে ছিলাম। ওপর থেকে আওয়াজ দিয়ে লোকটাকে দাঁড় করিয়ে সোনাকে বললাম যা সোনা দৌড়ে গিয়ে ফুলটা নিয়ে আয়, নাহলে কিন্তু লোকটা চলে যাবে। তো তারপরে কিন্তু সোনা ফুল নিয়ে এসছে, তাও আবার 2 প্যাকেট ফুল, মানে ওনার নাকি ফুল শেষ হয়ে গেছিলো, 1 প্যাকেট ফুল বেশি হচ্ছিলো এক্সট্রা আর কি আমাদের ফুল নিয়ে। তো সোনাকে বললো তুমি এটাও নিয়ে যাও। তো 1 প্যাকেট ফুল হচ্ছে 20 টাকা করে নেয়, যেহেতু রাস্তায় মানে বাড়ি বাড়ি ধরতে গেলে আসে রাস্তায়, সেই জন্য কিন্তু একটু বেশি নেয়। তো সোনা আবার 2 প্যাকেটই ফুল নিয়ে এসছে, তো সোনার কাছে নাকি 30 টাকা নিয়েছে, 20 টাকা করে প্যাকেট, তো দুটো হয় 40 টাকা। তো ওনার হচ্ছে শেষ হয়ে গেছে দেখে উনি বলল যে তুমি নিয়ে যাও, 30 টাকাই দাও। তো যাই হোক, আজকে কিন্তু পুজো দিতে বেশ ভালো লাগছে। দেখবে যেদিন না অনেক অনেক ফুল থাকে পুজো দিতেও ভালো লাগে। আসলে কি বলতো, সবই হচ্ছে মা লক্ষ্মীর ইচ্ছা বা ভগবানের ইচ্ছা। ভগবান কোন দিন কি চাইবে সেটা কিন্তু আমরা বলতে পারবো না। কেন কথাটা বললাম বলো তো, হয় এক এক দিন কি বলো তো যে ফুলই থাকে না, আমি কতক্ষণ ধরে ওয়েট করি যে ফুলওয়ালা আসবে, আমি হচ্ছে ফুল নিয়ে পুজো দেবো, কিন্তু সেদিন আর আসে না। তো সেই জন্যই কথাটা বললাম যে মা লক্ষ্মী চাইলেই মানে সব হয়। মা লক্ষ্মী যদি চায় যে আমি অনেক অনেক ফুল দিয়ে পুজো নেব, তবেই কিন্তু যে কোনোভাবে ফুল ঠিক চলে আসবে। চলো তাহলে মন দিয়ে পুজোটা দিই। আর হ্যাঁ, আজকে কিন্তু সোনা যখন ফুল আনতে গেছিলো, সোনাকে বলেছিলাম ঠাকুরের তেলের বোতলটা নিয়ে যেতে, সোনা কিন্তু সেই ঠাকুরের তেলও এনে দিয়েছে। কি বলতো, পুজো দেওয়ার সময় প্রদীপ না জ্বালালে ভালো লাগে?
আমি জানি না আমার যে কেন এত ভুলো মন, কয়দিন ধরেই ভাবছি যে ঠাকুরের তেলটা শেষ হয়ে গেছে, আনতে যাব, বোতলটা নিয়ে যেতে ভুলেই যাই। আর মোমবাতি দিয়ে যতই দেখো জ্বালাই না কেন, প্রদীপের যে একটা মানে তেল দিয়ে প্রদীপ জ্বালালে কিন্তু ঠাকুরের মানে পুজো দিতে একটা আলাদাই শান্তি মনের মধ্যে হয়। তো যাই হোক, এখন কিন্তু এই যে ফুল দিয়ে আমি ঠাকুরকে সাজিয়ে দিচ্ছি। আর ফুলগুলো না কেমন যেন শুকিয়ে শুকিয়ে গেছে, বিশেষ করে বেলপাতা একটাও আস্ত নেই, মানে যে বেলপাতার তিনটে করে পাতা একসঙ্গে থাকে, একটা বেলপাতাও সেরকম নেই, সব বেলপাতা ছেড়ে ছুড়ে গেছে। যে পরিমাণে গরম, মানুষই শুকিয়ে যাচ্ছে, আর তো ফুল বেলপাতা এগুলো তো শুকাবেই। আর এই যে ধূপটা এনেছি এত ভালো কি বলবো জানো না, এত সুন্দর গন্ধ বেরোয়, সারাটা দিন ঘরে গন্ধে একদম ম ম করে, খুব ভাল লাগে জানো তো, মনে হয় যেন ঠাকুর ঘরেই বসে রয়েছি। আমার তো খুবই ভালো লাগে এরকম গন্ধওয়ালা ধূপগুলো। তো যাই হোক, এই দেখো পুজো দেওয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখো সিংহাসনটা কি সুন্দর লাগছে, একদম চোখ মন সব কিছু জুড়িয়ে যায় এসব দেখলে। আর এই যে ধুনোটা, আমি তো ভাবছি এরপর থেকে এই ধুনোগুলোই আনবো, মানে ধূপগুলো খুবই সুন্দর, মানে যেরকম ধুনোর ধূপের গন্ধ তার থেকেও সুন্দর একটা স্মেল বেরোয়। পুজো তো হয়ে গেছে, এখন এই যে তুলসী গাছে একটু ধূপকাঠি আর জল দিয়ে কিন্তু খেয়ে নেব, খুব খিদে পেয়েছে।
তুই ঘুমাসনি? আরে বাবাকে
তো এই যে এখন কিন্তু খেয়ে নেবো, আর আজকে একা একাই খেতে হবে কারণ ওদের তো খাওয়া হয়ে গেছে। তো চন্দন কিন্তু ওদিকে দিব্যি ঘুমিয়ে পড়েছে আর ও কিন্তু চলে এসেছে। আর আমার মুখটা দেখো আটকে ধরছে, আমি বলেছি বাবাকে ডাকবো যে তুই বাইরে বেরিয়ে চলে এসেছিস। এত গরম আর রোদ, তার মধ্যেও ওকে খেলতে যেতে হবে আর ঘরের তলায় মাথা দেবে না। তো যাই হোক, আবার আমার কাছে চলে এসছে, এসে বলছে যে আমাকে একটু টিভিটা দেখতে দাও, তুমি হচ্ছে ভাত খাও, তোমার টিভি দেখতে হবে না, এই রকম বদমাস।
কেমন খাচ্ছ?
দারুণ হয়েছে তরকারি।
আমি যদি ভাবি যে তুমি দারুণ খাচ্ছ তাহলে আমাকে একটু ডিম দাও, অল্প।
একদমই না, একদমই না, গরম গরম আমি ভাঙতে পারবো না,
প্লিজ।
গরম রে। দেখেছো কেমন করে মুখে দিই, গরম লাগুক লাগুক গরম।
এখন ওই 8টা মতো বাজে, সোনাকে পড়তে দিয়ে আমি আর চন্দন চলে এসেছি একটু বাস স্ট্যান্ডে। তো এ যাবো হচ্ছে একটু বাজারের দিকে, তার মধ্যে চন্দন বলে চলো একটুখানি শেক খাও। আমি তো কিছুতেই খাবো না, কারণ চন্দন এইসব জিনিস খেতে ভীষণ ভালোবাসে, আর ওর কিন্তু খাওয়া বারণ করে দিয়েছে ডাক্তার। তো ও যেই জিনিসটা খেতে ভালোবাসে সেই জিনিসটা ওর সামনে খেতে আমার ভালো লাগে বলো। তো সেই জন্য ভীষণভাবে বারণ করছিলাম খাবো না খাবো না, কিন্তু ও জোর করে নিয়ে আসলো। তো এটা খেয়ে বাজার করে তারপরে কিন্তু সোনাকে নিয়ে বাড়ি চলে যাব।
তো বন্ধুরা আমরা তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই, এই যে সোনাকে নিয়ে এসেছি। আর আজকে আবার একটুখানি বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আটকে গেছিলাম, তো সোনাকে নিয়ে টিয়ে মানে বাজার টাজার কিছু করতে পারিনি, সোনাকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এসে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো <clears throat> মানে সব কিছু আর কি কমপ্লিট, রাতের খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে বাসনপত্র ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা,
আরে রাতের তো মেন জিনিসটাই হয় ঘুমানো।
কি ঘুমানো, রাতের মেন জিনিসটাই ঘুমানো।
চলো আর।
ভিডিওটাও বড় করবো না আজকে, ভিডিওটা এখানেই শেষ করবো। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে <clears throat> like করো আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night. এই গুড নাইট বল, কই তুই? <laughs> তো চলো।